আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমাদের শেষ ভিডিও, মেলা থেকে বিদায়ের সময়ের ভিডিও। আমরা হচ্ছে মেলা থেকে বিদায় নিচ্ছি তখন। এটা হলো ট্রাকে আছি আমরা, এই যে দেখতেছেন আমাদের ট্রাকে মালামাল আর আমাদের বিদায়, অর্থাৎ এই এলাকা থেকে। অলরেডি আমরা বলতে পারেন যে ট্রাকে আছি, এই যে ট্রাক ছাড়তেছে, আমরা মালামালের উপরে বসে আছি। এখান থেকে বিদায় হওয়ার পরে গোডাউনে মালামাল যাবে, সেখান থেকে আবার অন্য আরেক মেলায় আমাদেরকে যেতে হবে, সেই প্রিপারেশনে আমরা আছি। তো অলরেডি ট্রাক ছাড়া শুরু হয়ে গেছে, দেখতেছেন এই যে গেট থেকে বের হলাম আমরা। এই এলাকায় অনেক দিন রয়েছি, আবার হয়তো বা আল্লাহ চাইলে আগামী বছর আসতেও পারি, নাও আসতে পারি, বলা যায় না, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল যে আমরা মেলা থেকে বিদায় নিচ্ছি মালামাল নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর অনেক পরিশ্রম করলাম এই মাঠে, অনেক পরিশ্রম যেটা আমার সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে, এবং পরবর্তীতে যখন এই ভিডিওগুলো দেখবো তখন আসলে এই দিনের কথা আমার খুব মনে পড়বে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।